ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর বুদন্তি ইউনিয়ন ঢাকা সিলেট হাইওয়ে মহাসড়কের পূর্ব পাশে গরুগোপাল রাস্তার মাথায় মারামারির স্থান দেখিয়ে সুমন মিয়া মিথ্যা মামলা করে মনির মিয়া গংদের ওপর। নিজস্ব প্রতিবেদক মিজানুর রহমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মনির মিয়া বলেন, সুমন আমাকে মিথ্যা মামলা দেওয়ার কারণ দুই মাস আগে সুমন আমার বেকু থেকে তালা ভেঙে ব্যাটারি চুরি করে নিয়ে গেছে, তাই তার বিরুদ্ধে ব্যাটারি চুরির মামলা করি। যারা এখন ষড়যন্ত্র করছে এবং এই মামলায় সাক্ষী আছে তাদের বিরুদ্ধে একটি বিস্ফোরক মামলা আছে, যার সাক্ষী আমি। এই জন্য তারা আমাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে। কয়েক মাস আগে তারা বিস্ফোরক মামলায় জেলে যায়। জেল থেকে জামিনে এসে আমার বাড়িতে হামলা করলে আমি বিজয়নগর থানায় অভিযোগ করি। দুই তিন দিন পরে জানতে পারি আমাকে ফাঁসানোর জন্য আমার নামে মিথ্যা মামলা করেছে। যে জায়গায় মারামারি দেখানো হয়েছে সেই জায়গায় পাশের কোনো লোকজন দেখে নাই এবং শুনেও নাই। সুমনকে জিজ্ঞেস করলে সে বলে, মনির গং তিনজন মিলে আমাকে মেরেছে।
তালা ভেঙে ব্যাটারি নিয়ে গেছে গা। এরপরে তার তারপরে আমি একটা মামলা দিছি, দেওয়ার পরে এই দুই মাস গত দিন ধরে তার লগে আমার দেওয়া সাক্ষাৎ নাই, কোর্টে মামলা দিয়েছি। পরে এদিকে কিছুদিন আগে অবলতাছে ওই এখানে বলে আমি তারারে তারা কোর্টে কোর্টে এই গুরুগোপাল, এটা হচ্ছে মূলত গুরুগোপাল, হ্যাঁ এই গুরুগোপাল।
জায়গাটা কি এটা? ওই যে গরুগুপট জায়গাটার নাম। ওই এখানে সে বলছে আপনি তাকে মারছেন,
এখানে বলছে সেরে দিনে দুইটা পনেরো মিনিটে সেরে মারছি আমরা তিনজন লোকে, আমি হাদিস আর মুসন মিয়া। হাদিসের চিটাগং তাই তার মুসন মিয়া তো মুরব্বী চাচা, সে আমরা তিনজনে সেরে দুইটা পনেরো মিনিটে মারলাম। তো এই এলাকা তো আশেপাশে ঘর আছে, কোনো লোক মূলত দেখে নাই।
করে এই মিথ্যা মামলা দিছে।
নির্যাতন মিথ্যা মামলা সাজায় আমার উপরে এই আক্রমণ চালাই চালাই গেছে।
মামলাটির তদন্তের দায়িত্বে আছে ইসলামপুর পুলিশ ফাঁড়ির এসআই মোহাম্মদ আলী আক্কাস। তিনি বলেন, আমি মামলা তদন্ত করতেছি, তদন্ত শেষে প্রতিবেদন দেব। এই মামলার সাক্ষী মিজানুর রহমানের সাথে আমার কথা হলে সে বলেছে তার কাছে আইসা বুদন্তি বাস স্ট্যান্ডে সুমন বলেছে আমাকে মেরেছে, সেই স্পটে যাইয়া এগুলি পেয়েছে, কিন্তু পাশের বাড়ির লোকজন দেখেও নাই শুনেও নাই।
একটা মারামারি হয়েছে এই যে রাস্তার মাথায়, সুমনকে মারছে। হ্যাঁ, এ ব্যাপারে কি আপনি কোনো কিছু দেখছেন বা শুনছেন ওই সময়?
হুম। না না, দেখছি না, মারতেও দেখছি না, শুনছিও না।
মানে কোনো মারামারি এখানে হয় না,
না না
শুনছিও না, জানিও না।
দেখেন নাই?
না।
এই জায়গার মানুষের যখন জানে না তো এটা মিথ্যা নাকি?
মানে আপনারা কেউ শুনেন না? আপনার বাড়িও এখানে?
না, আমরা আমরা তো যে বাড়ির পাশে, আমরা বাড়ি
হ্যাঁ,
আমরা কেউ শুনি না, আমরা
দেখে।
আপনিও শুনেন নাই, দেখেন নাই, মানে কোনো মারামারি এখানে হয় নাই।
না, আমরা না, আমরা।
সুমনকে মারছে এরকম কোনো কিছু শুনছেন, দেখছেন আপনারা?
না না, এনে মারামারি হয়েছে না, না না, আমরা দেখ না, মারামারি হয় না, দেখছি।
কোনো মারামারি হয় নাই। বিশ তারিখে কোনো রকম মারামারি হয় না, আপনারা দেখেন নাই মারামারি? কোনো মারামারি হয়েছে না, দেখছেন? আপনার বাড়ি কি এদিকে?